ও ভাইজান তো নতুন আসছেন না? তো এই স্যালারি ট্যালারি কথাবার্তা কি হয়েছে? না ভাই, এখানে স্যালারি ট্যালারি তো ঠিকঠাক মতো দেয় না, একে তো স্যালারি কম, তারপরও ঠিকঠাক মতো স্যালারি পাওয়া যায় না, বুঝছেন? এই মাস মনে করেন যে এক মাসেরটা অন্য মাসে, অন্য মাসেরটা অন্য মাসে, এই এইভাবেই চলে আর কি। এই ভাই ধরেন মাস সারা মাস কাজ করার পরে মাস শেষে টাকা পয়সা যদি ঠিক মতো না পাওয়া যায়, সমস্যা নাই ভাই, আপনি করেন করেন, নতুন আসছেন তো করেন, দুই চার মাস করলে বুঝতে পারবেন যে কি অবস্থা এখানের। আরে ভাই, আপনি দুনিয়া তার কোথাও চাকরি পান নাই, আপনি এখানে আসছেন চাকরি করতে, আপনার জীবন তো একদম শেষ ভাই। এত বছর ধরে ভাই আমাদের জীবন শেষ হয়েছে, আমরা তো এখন মনে করেন যে এই জায়গা জীবন পার করে দিছি, এখন আর কি করবো, অন্য কোথাও যাইতে পারতাছি না। আর আপনার ভাই, আপনার জীবন মাত্র শুরু, আপনি এখানে আসছেন, আপনার জীবন শেষ, শেষ নাই আর কিছু, আপনার জীবন, আপনার জীবন শেষ ভাই। আরে ভাইয়া, আপনি তো দেশের টপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, আপনি এইখানে আসছেন কেন ভাই? এইখানে ভাই বসের যে প্যারা, ঠিক আছে, আর কাজের যে অবস্থা, শেষ ভাই। আপনি আপনি এত ভালো স্টুডেন্ট, এত ভালো পড়াশোনা করছেন, আপনি এইখানে কেন আসছেন ভাই? এইখানে মানুষ আসে? এইখানে আসছে, এইখানে চাকরি করে আমরা আমাদের জীবন শেষ করে দিছি, কোনো ফায়দা নাই, বুঝছেন? আর আপনি এইখানে আসছেন চাকরি করতে ভাই আপনি। সালাম আলাইকুম ভাই। বড় ভাই কি এখানে নতুন চাকরিতে আসছেন নাকি? আজকেই প্রথম নাকি, না দু একদিন করছেন? হো, আজকে আজকে প্রথম আসছেন না? আচ্ছা করেন করেন, দুই চার দিন করলে বা এক সপ্তাহ করলে পরে বুঝবেন। মনে হয় না আপনি এখানে চাকরি করতে পারবেন, এইখানের ভাই যে পরিস্থিতি, এখানে মনে হয় না আপনি চাকরি করতে পারবেন।